আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে থাকবে। শেখার কোনো বয়স লাগে না, দোলনা থেকে খাটিয়া পর্যন্ত আপনার শেখার কোনো শেষ নেই। এর মাঝে যারা আমরা মনে করি অনেক কিছু শিখে ফেলেছি, আসলে সে কিছুই জানে না। কিছু মানুষ আছে আবার বলে, ই বাবা, এই বয়সে তোমার কাছ থেকে আমার শিখতে হবে। আসলে আমরা যে কখন কার কাছ থেকে কি শিখবো এটা বলা যায় না। আমার বত্রিশ বছর বয়সে আমি দুই বছরের বাচ্চার কাছ থেকে কিছু শিখবো না, এমন কিছু হতে পারে না। এমনও তো হতে পারে ছোট বাচ্চাটা এত সুন্দর করে কিছু তুলে খাচ্ছে, যেটা দেখে আমাদেরও মনে হবে আমরাও তো চাইলে এত সুন্দর করে খেতে পারি। আমার একটা ভাগ্নে ছিল, কাঁটা চামচ দিয়ে আঙুর খাইতো। আইডিয়াটা সুন্দর না? প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দেবো, তার আগে একটু বলে রাখি, এত বড় একটা কোম্পানি থেকে আমার কাছে গিফট হ্যাম্পার আসছে, এটা আমার জীবনের অনেক বড় একটা achievement. Thank you so much Skin ক্যাফেকে। আর এত সুন্দর প্রোডাক্ট তাদের, যারা ইউজ করেনি তারা জানে না। সামনে শীত আসতেছে, মোটামুটি প্রিপারেশন নেন এই প্রোডাক্টগুলো ইউজ করার। আজকে আমার প্রথম ক্লাস এই হয়ে গেছে, এখানেই তো কষ্ট। কেউ কেউ বলছে এই বুড়া বয়সে আবার এই বেডির কিসের ক্লাস, কমেন্টে দেখলাম একটা আপু লিখেছে। আবার কেউ কেউ জানতে চাচ্ছিল যে আমি কি ক্লাস শুরু করছি, মানে আমার লেখাপড়া কি না। আবার কেউ কেউ জানতে চাচ্ছিল, গতকালের আমি একটা ভিডিও শেয়ার করেছি, আলহামদুলিল্লাহ সেটা অনেক বেশি শেয়ার করেছেন আপনারা। তো আমার ওই উক্তিগুলো দেখেও আপনারা বলেছেন আপু আপনি কোথায় কি ব্যাপারে কি করছেন আমাদেরকে জানাবেন। তো সবকিছু শেয়ার করবো। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আমাদের পেজ এবং পালাজোটাও আমাদের পেজে। মোটামুটি একটা সুন্দর মার্জিত লুক নিয়ে যাচ্ছি এখন আমার ক্লাসে। এত বছর পরে ক্লাসে যাওয়া নার্ভাস ফিল হচ্ছে? মোটেও না, আমি খুবই এনজয় করব, কারণ আমার সৌভাগ্য বাংলাদেশ ব্যাংকের আন্ডারে আমাদের লিড ব্যাংক হিসাবে কাজ করছে পূবালী ব্যাংক। নওগাঁতে আমি এত ভালো একটা ট্রেনিং পাবো বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কখনোই ভাবিনি। এবং thank you so much Bangladesh bank, তার সাথে আমাদের পূবালী ব্যাংক পিএলসি। আজকের এই প্রোগ্রামটা ছিল উদ্যোক্তা উন্নয়নের প্রোগ্রাম, যেটা বাংলাদেশ ব্যাংক চাচ্ছেন আমাদের দেশে আরো বেশি উদ্যোক্তা তৈরি হোক, কর্মসংস্থানের ব্যবস্থা হোক। এর মাঝে আমার মনে ছিল একটু লেট লেট হয়ে যাচ্ছে কিনা, সময়ের ব্যাপারে আমি খুবই সচেতন, তাই খুব তাড়াতাড়ি করে চলে আসলাম ক্লাসরুমে। এবং আজকে ছিল আমাদের ওরিয়েন্টেশন। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতম কর্মকর্তা এবং পূবালী ব্যাংকের ঊর্ধ্বতম কর্মকর্তারা সবাই ছিলেন। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু হবে। এর মাঝে আমি ফুল দিয়ে স্যারদেরকে welcome জানাচ্ছিলাম। আর thank you so much Imran ভাইকে আমাকে এত প্লেস তৈরি করে দেওয়ার জন্য, আর প্রত্যেকটা জায়গাতে আমাকে সবার আগে কল করার জন্য, রোল নাম্বার থেকে শুরু করে সবকিছু আমি ফার্স্ট ফার্স্ট। এবং আমাকে সব থেকে ভালো লাগছে যে বিষয়টা, এই প্রোগ্রামের প্রথম দিনই এত বড় বড় স্যারদের সামনে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, যাদের সাথে আমি দুই এক কোটি টাকা খরচ করলেও দেখা করতে পারতাম না, তাদেরকে আমি এই শহরে পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক বড় কিছু দিয়েছে আমি মনে করি। এবং এই সময়টা আমি আমার জীবনে সারা জীবন মনে রাখবো। তারপর এখানে আমাদের নিজস্ব কিছু কথাবার্তা হলো এবং নওগাঁ থেকে একজনকে কথা বলার সুযোগ দেওয়া হয় উদ্যোক্তাদের মধ্যে, সেটা ছিলাম আমি। আলহামদুলিল্লাহ স্যারদের সাথে খুবই ভালো সময় কাটানো এবং এত প্রপার একটা ভালো ট্রেনিং পাইছি। ট্রেনিং ক্লাসে আমরা অনেক ভালো সময় কাটাইছি। আশা করি আপনারা এর মাঝে বুঝে গেছেন যে আমাদের কি নিয়ে ট্রেনিং হচ্ছে বা ক্লাস হচ্ছে। আগামী একুশ দিন আমরা এই ক্লাসটা করব। এখানে প্রায় দুইশো প্লাস মাইনাস অ্যাপ্লিকেশন ছিল, তার মধ্যে মাত্র পঁচিশ জনকে নেওয়া হয়েছে। তবে স্যারদের একটা কথা ছিল, নওগাঁতে অনেক উদ্যোক্তা, আমার খুব ভালো লাগছে আপনাদের নওগাঁ শহরে এসে। তো সেটা শুনে আমারও খুব ভালো লাগছে যে আমরা নওগাঁতে অনেক উদ্যোক্তাই আছি। তবে সবাইকে না, ওনারা অবশ্যই তাদেরকে সিলেক্ট করছে যারা ভালো কিছু করতে চাচ্ছে বা করতে পারবে। এর মধ্যে আমি যে সুযোগটা পেয়েছি এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আশা করি এই যে আপু আপনি আমাকে বলেছিলেন না এই বুড়ি বেডির আবার কিসের ক্লাস, আপনি উত্তরটা পেয়েছেন। এই বুড়ি বেডি অনার্স মাস্টার্স এমবিএ সবটা শেষ করে এখন গিয়েছিল তার বিজনেস রিলেটেড কাজ নিয়ে। আমি বুঝি না একটা মানুষের লেখাপড়া কি কখনো শেষ হয়? একটা লয়ার, একটা ডাক্তার, একটা ব্যাংকার, তারা কিন্তু কখনোই তাদের লেখাপড়া শেষ করে না। তাদের প্রমোশনাল কাজ থাকে, আইনজীবীদের নতুন নতুন রুলস গুলো ফলো করতে হয়, সে ব্যাপারে তার আপডেট থাকে। তো লেখাপড়া শিখার কোনো বয়স লাগে না। আমাকে যিনি বলেছেন বুড়ি বেটি, আশা করি আপনি উত্তরটা পেয়েছেন। আমি মৃত্যু পর্যন্ত শিখবো, আমি শিখতে চাই, আরো শিখতে চাই, আরো জানতে চাই এবং তার সাথে সাথে আমি দুই একজনকেও জানাতে চাই। আর একজন লিখেছেন আপু আপনি বিয়ে করেন। দেখেন প্লিজ, বিয়েটা আমার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আপনাকে নাক গলাতে হবে না। এবং সকালবেলা সাতটার সময় আমি ঘুম থেকে উঠে সরাসরি আমার বাসাটা রেডি করে নিয়ে ক্লাসের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আপনারা দেখেছেন একটা মেয়ে আমি সকালবেলা সাতটার সময় বের হয়েছি, তারপরে ক্লাস দুইটা পর্যন্ত, এর মাঝে নিজের শোরুম মেনটেন করা, অনলাইন সেক্টরগুলো মেনটেন করা, প্রোডাক্ট পার্সেল সবকিছু রেডি করা, এই সব কিছু করে এত ক্লান্ত লাগছিল। বিকালবেলা আমি মামুনিকে নিয়ে একটু আমার আরেকটা আব্বা আম্মার বাসায় গিয়েছিলাম, তো সেইখান থেকে আবার শোরুমে ব্যাক করলাম, তখন বাজে প্রায় আটটা, দুই ঘন্টার মতো ওই বাসায় ছিলাম। বিজনেস যেহেতু করি, এর বাইরে চিন্তা করাই যাবে না, ক্লান্তিনেস যত কিছু থাক, মাত্র দুই ঘন্টা একটা ছুটি নিয়ে আবার শোরুমে এসে বিজনেসের সব কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে এগারোটা এবং আমি ঘুমাইলাম তিনটা, না পরদিন সকালবেলা আবার সাতটার সময় উঠে চলে যাওয়া, এভাবে চলছে। এবং প্রত্যেকটা ক্লাসে আমি কি কি পাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।